Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভগবানের কৃপায় সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় কিন্তু আমরা বেশ ভালোই আছি। তো এখন ঘড়ির কাঁটাতে বাজে ওই 8টা মতো, আর ঠিক এই মুহূর্ত থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। প্রত্যেকের কাছে অনুরোধ রইল স্কিপ না করে পুরো ব্লগটা দেখার জন্য। আশা করছি অন্যান্য দিনের মতো আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। যে যেখান থেকে আজকে আমার এই ব্লগটা দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আজকে সকাল থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আজকে ঘুম থেকে উঠতে না একটু দেরি হয়ে গেছিলো, তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে প্রথমেই চলে গেছিলাম ছাদে। কালকে তো তোমরা জানোই যে দিদির বাড়ি থেকে ফিরেছি, তো যেগুলো কাচার সেগুলো কাচার জন্য আলাদাভাবে রেখে দিয়েছি, আর যেগুলো কাচবো না সেগুলো একটু রোদে মেলে দিলাম। আর এখন দেখো চলে এসেছি বিছানাটা গুছিয়ে নিতে। অনেক দিন বাড়ি ছিলাম না জানো তো, তো প্রত্যেকটা জিনিস ভীষণ অগোছালো হয়ে গেছে। আজকে অনেকটা সময় লাগবে সেই অগোছালো জিনিসগুলোকে আবার সুন্দর করে গুছিয়ে ঠিকঠাক জায়গায় রাখতে। তো কালকে রাত্রে এসে বেড কভারটা চেঞ্জ করেছিলাম, কিন্তু বালিশের কভারগুলো চেঞ্জ করার মতো একদম এনার্জি হচ্ছিল না। তো সেই জন্য দেখো আজকে সকালে বালিশের কভারগুলো চেঞ্জ করে নিলাম। বেশ কয়েকদিন হলো সংসারের এই বাঁধা ধরা নিয়মকানুনের বাইরে বেরিয়ে একটু নিজের মতন করে সময় কাটাচ্ছিলাম, কিন্তু সেটা তো বেশি দিন হওয়ার নয়, তাই না বলো? আবার তো সেই আমাদের সংসারে ফিরে আসতেই হবে, আর সেই বাঁধা ধরা একই কাজ আবার আমাদেরকে করে যেতে হবে। তো যাই হোক, বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এখন দেখো ঠিক কতটা জামা কাপড় জমে গেছে। আমি যেহেতু মায়াপুর থেকে ফিরে এসে তার পরের দিনই দিদির বাড়িতে চলে গেছিলাম, তো কোনো কিছুই না আমার ওইভাবে গুছানো হয়নি, সব কিছুই সেইভাবেই পড়ে আছে। মানে আমি সমস্ত জামা কাপড়গুলো কেচে রেখে দিয়ে চলে গেছিলাম, আর এখন দেখো সেগুলোকে সব গুছিয়ে নিচ্ছি। কোথাও যেতে গেলে তো বেশ ভালোই লাগে, কিন্তু ফিরে আসার পর এত কাজ জমে যায় যে মানে কমপ্লিট করে যেন ওঠাই যায় না।
বেশ কয়েকদিন বাইরে কাটিয়েছি, তো আজকে না একদম কোনো কাজ করতে যেন ভালোই লাগছিল না, কিন্তু কিছু করার নেই, কাজ তো করতেই হবে। তো আজকে ভাবলাম যে প্রথমে সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে যেগুলো যেখানে রাখার সেগুলো সেখানে রেখে দিয়ে তারপরে অন্য কাজ করব। আর এখনও না আমার ব্রেকফাস্ট হয়নি জানো তো। আমার মাম্মামের দেখো ভীষণ খিদে পেয়ে গেছে, ও শুয়ে শুয়ে টিভি দেখছিল, আর আমি এইগুলোকে একটু গুছিয়ে নিয়ে তারপরে যাব ব্রেকফাস্টের দিকে। যেহেতু এখন মাম্মামের স্কুলটা ছুটি আছে, তো সেই জন্য সকালে না বেশ কিছুটা সময় হাতে পেয়ে যাই। তো সেই জন্য আগে ঘরের কাজটা সমস্ত গুছিয়ে নিই, তারপরে কিচেনের দিকে যাই। আর যখন তো মাম্মামের স্কুল থাকে, ঘুম থেকে উঠে আগে আমাকে কিচেনে যেতে হয় মাম্মামের স্কুল টিফিন বানানোর জন্য। তো যাই হোক, সমস্ত জামাকাপড় কিন্তু আমার ভাঁজ করা হয়ে গেছে। আর এখন দেখো যেটা যেখানে রাখার সেটা আমি সেখানেই গুছিয়ে রাখছি। আমাদের তিনজনের জিনিস কিন্তু আমি সম্পূর্ণ আলাদা আলাদাভাবেই গুছিয়ে রাখি জানো তো, যাতে করে আমরা সমস্ত জিনিস একদম হাতের কাছে পেয়ে যাই, আর একটা খুঁজতে গিয়ে আর একটা অগোছালো হয়ে না পড়ে সেই জন্য। তো ওয়ার্ড্রপের ডান সাইডটা পুরো হাজব্যান্ডের জিনিস রাখি, ওর জিনিসগুলো সব গুছিয়ে দিয়েছি। আর এই বাম সাইডটা কিন্তু আমার সমস্ত জিনিস রেখে দিই। আর আমার সমস্ত কুর্তি, প্যান্ট, নাইটি এগুলো কিন্তু আমি সব আলাদা আলাদাভাবেই গুছিয়ে রাখি, যাতে একটার সাথে আর একটা না গুলিয়ে যায় বা একটা বের করতে গেলে আর একটা না অগোছালো হয়ে যায়। আর মাম্মামের ওয়ার্ড্রপটা তো সম্পূর্ণ আলাদা, তোমরা তো জানোই, ওর জিনিসগুলো কিন্তু সব গুছিয়ে ওর ওয়ার্ড্রপের মধ্যেই রেখে দিয়েছি। তো নাইটি, কুর্তি যা যা ছিল সব গুছানো হয়ে গেছে। আর এখন কয়েকটা শাড়ি ছিল, খুব বেশি শাড়ি আমি নিয়ে যাইনি, তোমরা তো দেখেছো দুটো শাড়ি মাত্র নিয়ে গেছি। তো সেই শাড়িগুলোকে এখন গুছিয়ে নিচ্ছি। আমার ঘরটা না বেশ ছোট, আর ঘরে খুব বেশি আসবাবপত্রও নেই, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো যেটুকু যা আছে সেটুকু যদি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে গুছিয়ে রাখা যায় তাহলে দেখবে ঘরটা কিন্তু বেশ ঝরঝরে মনে হয়। আর আমি কিন্তু সেটাই সবসময় করার চেষ্টা করি, ঘরটাকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখি, তাতে কিন্তু আমার ঘরটা বেশ ফ্রেশ লাগে জানো তো। তো যাই হোক, ওয়ার্ড্রপটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এখন দেখো আমার মাম্মাম খেলা করেছে, তো সেই সমস্ত জিনিসগুলো একদম ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে। তো সেগুলো সুন্দর করে গুছিয়ে নিলাম, কারণ ওই দিদিটা ঘর মুছতে আসলে এইভাবে পড়ে থাকলে তো মুছতে পারবে না। তো সেই জন্য আগে মাম্মামের জিনিসগুলোকে গুছিয়ে দিলাম। আর এখন দেখো ব্যাগগুলোও কিন্তু সেইভাবেই পড়ে আছে জানো তো। তো ট্রলিটা আর অন্য কোথাও রাখার মতো সেরকম প্লেস নেই, তো সেই জন্য না আমি বক্স খাটের মধ্যে এইভাবেই রেখে দিই।
সবাই মিলে একসাথে না অনেক দিন পর আমরা বেরোলাম, প্রায় 2 বছর মতো আগে আমরা গেছিলাম আর এই গেলাম। তো বেশ মজা করেই দিনগুলো কাটছিল। যাই হোক, তোমরা যারা এখনও আমার মায়াপুরের ব্লগটা দেখোনি তারা প্লিজ একবার দেখে নিও। খুব বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ সত্যি বলতে এত আনন্দ এত মজার মধ্যে কাটিয়েছি যে খুব বেশি না আমি ভিডিও করতেই পারিনি। তো যেটুকু করেছি সেটুকু তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা পারলে একবার দেখে নিও। যেহেতু বেশ কয়েকদিন বাড়ি ছিলাম না, তো প্রত্যেকটা জিনিসের উপরে এত ডাস্ট জমে গেছে যে তোমাদের কি বলবো। আর এই ফটো ফ্রেমগুলো না দুদিন না মুছলে এত ধুলো পড়ে যায় এর উপরে, তো সেই জন্য আমি চেষ্টা করি একদিন দুদিন পরে পরেই কিন্তু এগুলোকে একটু করে সুন্দর করে মুছে নেওয়ার। তো আজকে আর ডিপ ক্লিন করব না, তবে যতটা সম্ভব হবে একটু পরিষ্কার করে নেব, কারণ প্রত্যেকটা জিনিসের উপরে না বেশ ধুলো পড়ে গেছে। আর এসিটার ব্যাপারে তোমাদের একটা কথা বলি, দেখো এসিটা যখন লাগানো হয়েছিল তখন দেখো এসির উপর আমি কয়েকটা স্টিকার লাগিয়েছিলাম, তখন আমি বুঝতে পারিনি, কিন্তু এখন এত প্রবলেম হয় যে যে নাম্বারগুলো ওঠে না সেগুলো ভালোভাবে দেখাই যায় না, মানে আমাকে রিমোটে দেখে বুঝতে হয়। ভাবো তাহলে আমার মাথায় কতটা বুদ্ধি। তো সেই স্টিকারগুলো আর তোলা হয়নি, ওইভাবেই চলছে। ঠিক কী পরিমাণে গরম পড়েছে বলো, এত পরিমাণে গরম যে মানে সহ্যই করা যাচ্ছে না। তো যাই হোক, এই সমস্ত কাজগুলো গুছিয়ে নিয়ে আমি না একটু যাব মাম্মামের একটা নতুন স্কুলে একটু কথা বলতে। আর কেন নতুন স্কুলে যাব, কেন মানে পুরানো স্কুলে আর মাম্মামকে রাখবো না, তো সেই ব্যাপারে তোমাদের সাথে আমি অবশ্যই জানাবো। তো সেটা নেক্সট কোনো ব্লগে আমি জানাবো যে কেন এই ডিসিশান নিলাম। তো আমার এই ধরনের ব্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে বা আজকের এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। বর্তমান দিনের শিক্ষা ব্যবস্থাটা এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছেছে যে একটা বাচ্চাকে তুমি যদি মনে করো যে একটা ভালো স্কুলে পড়াবে, বিশেষ করে মানে ইংলিশ মিডিয়ামে পড়াবে, তো এত বেশি খরচ আমাদের মতো সাধারণ মধ্যবিত্ত মানুষের পক্ষে সত্যিই খুব ডিফিকাল্ট হয়ে পড়ছে, তাই না বলো? প্রত্যেকটা বাবা মারই তো স্বপ্ন থাকে যে তার বাচ্চাকে একটা ভালো স্কুলে পড়ানোর, কিন্তু স্কুলগুলো এত কস্টলি, মান্থলি ফিস বলো আর অ্যাডমিশন ফিস বলো, এত বেশি যে সত্যি আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের পক্ষে সেই খরচ চালানো একটু ডিফিকাল্টই হয়ে পড়ে।
তো কিছু তো করার নেই, সময়ের সাথে সব কিছু মানিয়ে নিতে হবে আর সেইভাবেই আমাদেরকে চলতে হবে। তো যাই হোক, মেয়ের ওই স্কুলটাতে না বেশ মানে প্রবলেম হয়ে গেছে, তো সেই জন্য আবার আমাকে নতুন স্কুলে ভর্তি করাতে হবে। তো নতুন স্কুলে ভর্তি করানো মানে বুঝতেই পারছো, টাকাটা তো একটা মেন ফ্যাক্ট। আর তাছাড়াও দেখো মাম্মাম একটা স্কুল বলো, একটা টিচার সার্কেল বলো, ফ্রেন্ড সার্কেল বলো, তো সবার সাথে ওর একটা অ্যাডজাস্টমেন্ট তৈরি হয়ে গেছে। তো হঠাৎ করে নতুন স্কুলে পাঠানো মানে ওর একটু প্রবলেম হবে। ওকে আবার একটা নতুন স্কুলে গিয়ে সেখানকার অ্যাটমসফিয়ার, সেখানকার টিচার বা ফ্রেন্ড সবার সাথে আবার নতুন করে মানাতে হবে। কিন্তু মাম্মাম খুবই ছোট, ওর পক্ষে সত্যি এটা একটু প্রবলেম হবে, কিন্তু আমাদের কিছু করার নেই, মানে একরকম বাধ্য হয়েই আমাকে মানে ওকে নতুন স্কুলে ভর্তি করাতে হচ্ছে। যদিও মাম্মাম যে স্কুলটাতে ছিল সেখানেও আমাকে ওয়ানের পরে অন্য স্কুলে দিতে হতো, তাহলেও ওয়ান পর্যন্ত গেলেও ও বেশ কিছুটা বড় হয়ে যেত, তাই না বলো? কিন্তু মাঝপথেই স্কুলটা মানে এইভাবে প্রবলেম করে দেবে না আমরা একদমই বুঝতে পারিনি। তো সেই জন্যই মানে একরকমের বাধ্য হয়েই মাম্মামকে আবার নতুন স্কুলে ভর্তি করাতে হবে। তো সেই জন্যই আমি যাব আজকে একটু কথা বলতে। আর দেখো ঘরটা গুছানো হয়ে গেছে, এখন চলে এসেছি একটু ব্রেকফাস্ট বানাতে। আর এখন ঘড়ির কাঁটাতে না বেজে গেছিলো ওই 10টা মতো। তো সমস্ত জামা কাপড় গোছাতে আর ঘরটাকে বেশ ডিপ ক্লিন করতে করতে না আমার প্রায় ঘন্টা দুই মতো সময় লেগে গেছিলো। তো হাতে সময় খুব বেশি নেই, হ্যাঁ, যদিও অনেকটাই বেলা হয়ে গেছে। তো খুব কম সময়ের মধ্যে খুব ভালো একটা খাবার হচ্ছে গোলা রুটি। আমার তো বেশ পছন্দের একটা ব্রেকফাস্ট, তো এটাই হচ্ছে সবার জন্য বানিয়ে নেব। আর এর সাথে আদার্স কিছু আর করবো না, একটু সস দিয়েই খাওয়া হয়ে যাবে। এটা করে নিয়ে আবার আমাকে রান্না করতে হবে, কারণ হাজব্যান্ড অফিসে বেরিয়ে যাবে। আমরা যারা হাউস ওয়াইফ, আমাদের হাতে কিন্তু অফুরন্ত সময় থাকে না, তাই না বলো? আমাদেরকে কিন্তু টাইম মেনটেন করেই কাজ করতে হয়, আর টাইমের মধ্যে সমস্ত কাজ গুছিয়ে করলে তবেই কিন্তু সব কাজ কমপ্লিট করা যায়, তাই না? তো যাই হোক, আমার গোলা রুটিটা কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা সবাই মিলে ব্রেকফাস্টটা সেরে নেব। তো ব্রেকফাস্টটা সেরে এখন চলে এসেছি ছাদে। আর যেগুলো সকালে মানে মেলে দিয়ে গেছিলাম, যেগুলো কাচার দরকার ছিল না, সেগুলো ফার্স্ট তুলে নিলাম। আর এখন মানে যেগুলো কাচার জন্য আলাদা করে রেখে দিয়েছিলাম সেগুলো কেচে দেখো মেলে দিচ্ছি। আর ছাদের উপরে আজকে এত রোদ না যে তোমাদের কি বলবো। তো যাই হোক, এগুলো আবার মেলে দিয়ে নিচে গিয়ে আবার রান্না বসাবো। তো চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই নিজেদের খেয়াল রেখো। Thanks for watching.